একুশে জুলাই এবং তার পরবর্তী তার আগেও তার পরবর্তী সময়ে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী এই শিক্ষা নিয়ে, চাকরিহারা শিক্ষকদের নিয়ে বা শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা কথা বলাও তিনি বলছেন না, বন্ধ করে দিয়েছেন এবং বাংলা এবং বাঙালি এই ইস্যুতে তিনি বেশি ফোকাস করছেন।
হুম
কেন?
এর পিছনে ছক আছে। কি ছক বলুন তো? নবান্নে গেলে নবান্ন টলমল টলমল করবে কি, সেটাই এখন ওর ওনার এখন মাথায় আছে। কারণ তো নিজে বাঙালিদের আউট করছেন, এটা বলছেন না, একবারও বলছেন না যে আমি চারজনকে কিন্তু নিয়ে এসেছি। যদি এত বাঙালির প্রীতি ওনার মধ্যে থাকে, তাহলে এই যে বাংলায় কি আর কোনো এমপি করার লোক ছিল না? শত্রুঘ্ন সিনহাকে নিয়ে এসছে, ওই যে পাঠানকে নিয়ে এসছে, তারপরে সাকেত গোখেল সেও আছে, কেন কীর্তি আজাদ আছে।
কীর্তি আজাদ।
পশ্চিমবঙ্গে বাঙাল মুর্শিদাবাদে কোনো মুসলমান বাঙালি নেই যে বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে একজন নন বেঙ্গলিকে। তাহলে আপনি বাংলা ভাষাকে কতটা গুরুত্ব দিচ্ছেন? আপনি হিন্দি ভাষাকে তো গুরুত্ব দিচ্ছেন, এটা তো নিজে বলা উচিত। এবং সংখ্যালঘুদের নিয়ে আমি তো বললাম একটি কথা নেই, চাকরি বাকরি নিয়ে তো কথাই নেই। একটা রেনেসা শুরু হচ্ছে, আরেকটা বিপ্লব শুরু হচ্ছে, আরেকটা পুনর্জাগরণ শুরু হচ্ছে। যাদের ভোটে জিতে আসে, আবার এই সামনে ভোট, ওই যে বলছে সংখ্যালঘুরা তোমরা ফিরে আসো, ভোটের আগে সংখ্যালঘু সংখ্যালঘু চিৎকার, ভোট শেষ হয়ে গেলে সংখ্যালঘুদের নিরাপত্তা জিরো, তোরা তোরা মারামারি কর, আমি কিছু বলবো না। সবচেয়ে এই যন্ত্রণা ওনার মধ্যে ঢুকে গেছে বলে এই বেশ কিছুদিন দেখছি এসএলএসটি নিয়ে ওনার কোনো কথাই। মানুষ বুঝে যাবে সত্যি সত্যি এরা যোগ্য শিক্ষক, সেই স্কুলের ছাত্রছাত্রীরা বুঝে যাবে এরা যোগ্য শিক্ষক, এরা অযোগ্য শিক্ষক। একশো আশি জন যে অযোগ্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন অযোগ্য, আচ্ছা সেই অযোগ্যরা কি ফর্ম ফিল আপ করেছে না তাদেরকে বার করে দিয়েছে, সে খবর তো আর পেলাম না। আমার দপ্তর দুর্নীতি, এখন আমি বলবো উনি দুর্নীতি করেছেন, তার কারণ স্কুল সার্ভিস কমিশনের যাবতীয় দায়ভার উনি নিয়েছে। যারা টাকা দিয়েছে তাদের চাকরি চলে গেল, তারা সাজা পেল, আর যারা নিল তাদের কোনো সাজা হবে না কেন? এই কেমন ধরনের বিচার? তাহলে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী সবকিছু খেলছে আর কি, উনি খেলছেন সবকিছু।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, সুপ্রিম কোর্টে আবারও পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নাম অবিলম্বে প্রকাশ করতে হবে, তাদের থেকে বারো শতাংশ সুদে টাকা আদায় করতে হবে এবং তার পাশাপাশি ওএমআর শিট প্রকাশ করতে হবে। এবার প্রশ্নটা হলো, মমতা ব্যানার্জি শুনবেন কি? এই প্রশ্নটাই আপনারা করব। আমরা কামাল স্যারকে পেয়ে গিয়েছি। স্যার, bibidho news এ স্বাগত। মমতা ব্যানার্জি শুনবেন কি?
সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছে কি, আমার একটু ইয়ে হচ্ছিল যে সত্যি কি এই রায়টা দিয়েছে কি? হ্যাঁ, যদি এই রায়টা আপনি যখন বলছেন মানে রায়টা দিয়েছে, তাই তো?
বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে চার সপ্তাহ বাদে আবার শুনানি রয়েছে।
শুনানি রয়েছে। এখন ব্যাপার হচ্ছে কি, মমতা ব্যানার্জির এখন যে নবান্নে যাওয়াটাই, ওনার যে উনি যে নবান্নার যাবেন কি যাবেন না, কি নবান্নে গেলে নবান্ন টলমল টলমল করবে কি, সেটাই এখন ওর ওনার এখন মাথায় আছে। কারণ ওনার মাথা তো টলমল টলমল করবে, কারণ এই যে ওবিসি জাগমাগ করে রেখে দিয়েছে, ডিএ মামলা জাগমাগ করে রেখে দিয়েছে, সবচেয়ে বড় সর্বনাশ করে দিয়েছে ওনাকে যে স্কুল সার্ভিস কমিশনের যে অযোগ্য যারা টেন্টেড দাগি যারা, তারা পরীক্ষায় বসতে পারবে না, এইটাই ওনার মাথায় বাজ পড়ে গেছে। কারণ কি, স্কুল সার্ভিস কমিশনের নতুন যা দশ নাম্বার, ইন্টারভিউয়ের কুড়ি নাম্বার যাদের জন্যে করা, সে কোনো কাজে আসলো না। তাহলে টেন্টেডরা, টেন্টেডদের জন্য এইসব করা, সেই টেন্টেডরা কিন্তু আর পরীক্ষায় বসতে পারবে না। সুতরাং সবচেয়ে এই যন্ত্রণা ওনার মধ্যে ঢুকে গেছে বলে এই বেশ কিছুদিন দেখছি এসএলএসটি নিয়ে ওনার কোনো কথাই নেই, কোনো কথাই নেই। কারণ কথা বলবেন কিভাবে? আবার যদি এইটাই যদি এরকম হয়, তাহলে তো মনে হয় এখানেই তৃণমূল কংগ্রেসের এই শেষ একেবারে। আমি যতটুকু মনে করছি তৃণমূল কংগ্রেসের শেষ যাত্রা এই বছরেই হয়ে যাবে। কারণ প্রত্যেকটা মানুষ বুঝবে যে কারা টেন্টেড। আপনার এলাকায় বুঝবেন, ক্যামেরাম্যানের এলাকায় বুঝবেন, সমস্ত এলাকায় বুঝবে এরা টেন্টেড, এরা টাকা দিয়ে কিন্তু চাকরি পেয়েছে। তখন সেই টেন্টেডটা কিন্তু সহজে ছাড়বে না। সেই দাগি যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তাদের আবার বারো পার্সেন্ট হারে ফেরত দিতে হবে। তাহলে সারা পশ্চিমবঙ্গে কিন্তু একটা রাহাজানি তৈরি হয়ে যাবে, এটা একেবারে নিশ্চিত। কারণ তারা জানবে, তারা নিশ্চিত হয়ে যাবে যে আমাদের আর চাকরি সম্ভব নয়। হ্যাঁ, দিতে পারে, প্যারা কিছু দিতে পারে আর কি, এছাড়া সিভিক ফিভিক এইসব কিছু দিতে পারে, কিন্তু সেটা তাদের পক্ষে তো মানানসই হবে না। তাহলে এই অবস্থায় রাজ্যে আরেকটা রেনেসা শুরু হচ্ছে, আরেকটা বিপ্লব শুরু হচ্ছে, আরেকটা পুনর্জাগরণ শুরু হচ্ছে যে এই সরকার সততার নামে কিভাবে গরিব মানুষ, আধা গরিব তাদের কাছ থেকে, মধ্যবিত্তের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। এইটা আমরা মানুষ চেয়েছিলাম, পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছিল। কেন যারা সত্যি সত্যি যোগ্য তাদেরকে তাদেরকে নানা রকম কথা শুনতে হচ্ছে মানুষের কাছে। তাহলে মানুষ বুঝে যাবে সত্যি সত্যি এরা যোগ্য শিক্ষক, সেই স্কুলের ছাত্রছাত্রীরা বুঝে যাবে এরা যোগ্য শিক্ষক, এরা অযোগ্য শিক্ষক। এবং এইটাই কিছু করার তো নেই। কারণ দেখুন, একশো আশি জন যে অযোগ্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন অযোগ্য, আচ্ছা সেই অযোগ্যরা কি ফর্ম ফিল আপ করেছে না তাদেরকে বার করে দিয়েছে, সে খবর তো আর পেলাম না আমরা। যে অযোগ্য ওর ভিতরে কি তারা ফর্ম ফিল আপ করেছে? কেউ কেউ বলছে, শুনছি চারদিকে, যে তারা কিন্তু এই ফ্রেশার হিসাবে ফর্ম ফিল আপ করেছে, মানে ওই দশ নম্বর আমাদের আর দরকার নেই, কারণ আমরা জেনেই যাবে। সুতরাং শুনেছি তারা ফ্রেশারদের সঙ্গে প্রতিযোগিতা করছে, শুনছি আর কি। কিন্তু রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের পরিষ্কার করে দেওয়া, যেমন হাই সুপ্রিম কোর্টেও বলতে পারেনি যে আমরা চুরি করিনি, আমরা দুর্নীতি করিনি, একবারও সৎসাহস হয়নি মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমি চুরি করিনি, আমি দুর্নীতি করে চাকরি দেইনি বলার সৎসাহস হয়নি। এইবারে ওনাকে বলতে হবে যে আমি দুর্নীতি করেছি, আমার দপ্তর দুর্নীতি। এখন আমি বলবো উনি দুর্নীতি করেছেন, তার কারণ স্কুল সার্ভিস কমিশনের যাবতীয় দায়ভার উনি নিয়েছে, উনি সাংবাদিক সম্মেলন করে সব বলেছে। ব্রাত্য বসু কে দেখা যাচ্ছে না মার্কেটে, কোথায় আছেন তিনি জানা যান না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বুঝেছেন আমার যে এবিসিডি প্ল্যান সব শেষ, কারণ সত্য প্রকাশিত হবে, এটা একেবারে নিশ্চিত। এবং প্রথম সত্য প্রকাশিত হলো হাইকোর্টে, সেটা হলো যে ওরা যেন পরীক্ষায় না বসে, সুপ্রিম কোর্ট সেটাকে স্ট্যাম্প মেরে দিল। তাহলে কাদের জন্য এত কিছু করা আমার প্রশ্ন, তা আবার তাদের টুয়েলভ পার্সেন্ট হারে দিতেই হবে। সুপ্রিম কোর্ট নিশ্চয়ই বলবে কতদিনের মধ্যে আপনি এটা করবেন, লিখিত আকারে দিন। তখন তো তারা বুঝতে পারবে যে মানে পানি আলাদা হয়ে যাবে, এদিকে দুধ আলাদা হয়ে যাবে, জল আলাদা হয়ে যাবে, দুধ আলাদা হয়ে যাবে। রাজ্যের মানুষ এটা বুঝতে পারবে, আর বুঝতে পারলেই এই সরকার কিন্তু আর নৈতিক দায় নেই মাননীয় মুখ্যমন্ত্রীর ওই পদে থাকা। অর্থাৎ প্রমাণিত হলো যে তারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তাই টাকা ফেরত দিচ্ছে। তাহলে কোন নৈতিক কথায় আপনি আবার বসে থাকবেন নবান্নেতে?
স্যার, আপনি দায়ভারের কথা বললেন, দায়ভারের কথা যদি আপনি বলেন তাহলে এই দায়ভার, নিয়োগ দুর্নীতির দায়ভার নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালা, তাকে জেল খাটতে হয়েছে।
চৌতালা
আমাদের মুখ্যমন্ত্রীর কি সেই জায়গায় তদন্ত গিয়ে গিয়ে পৌঁছাবে? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, কিন্তু মূলত যেটা দালালরা এই টেন্টেড ক্যান্ডিডেটদের থেকে টাকা নিয়েছে এবং সেই টাকা এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় অবধি স্থগিত রয়েছে।
স্থগিত রয়েছে,
পরবর্তী কি কোনো তদন্তকারী সংস্থা আরও উঁচু মাথা ধরতে পারবে বলে আদৌ আপনার মনে হয়?
না আর যাবে না। এ কি ধরনের কি আছে আমরা বুঝতে পারছি না। যে ওমপ্রকাশ চৌতালায় দশ বছর জেল খাটলেন তিনি আর তার ছেলে, হ্যাঁ তিনি তো শিক্ষামন্ত্রী ছিলেন না, এবং মাত্র এই বাইশশোর মতো প্রাইমারি গোলযোগ ছিল, সেই জন্যেই খেয়েছে, কারণ সেখানে কেন্দ্রীয় এজেন্সি স্ট্রং ছিল।
সংখ্যাও অনেক কম।
এখানে কেন্দ্রীয় এজেন্সি কেন স্ট্রং আমি জানি না, কিন্তু আমার কথা একজন প্রশাসনিক প্রধান হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ওই কালপিটদের খুঁজে খুঁজে বার করা। তবে তো বলবো যে আপনি সৎ মুখ্যমন্ত্রী, তবে তো বলবো হ্যাঁ প্রশাসনিক প্রধান আপনি, তবে তো বলবো হ্যাঁ মানুষের ভোটে আপনি জিতে আসবেন। কিন্তু সেই জিনিসটা আপনি করছেন না কেন? যে টাকাটা তো পার্থ চট্টোপাধ্যায় পর্যন্ত যায়নি, আর তাদের মুখ বন্ধ করার জন্যে তাদের ওই বলেছিল কুড়ি হাজার পঁচিশ হাজার দেওয়া হবে, সেটা তো ফেল। তারপরে ওই আবার তাদের তারা পরীক্ষায় বসতে পারবে না একদম নিশ্চিত, কিন্তু চুরিয়ে লুকিয়ে তারা কিন্তু চেষ্টা করছে। দেখুন অনেক অযোগ্য আছে, তারা এদিক ওদিক থেকে বলছে আমাকে যে আমাদের কিন্তু ব্যবস্থা করবে। তাহলে সেখানে যারা নতুন পরীক্ষা দিচ্ছে এবং যারা যোগ্য তারা কি ভাববে? তাহলে এই মুখ্যমন্ত্রীর উচিত সত্যকে সত্যটা বার করা। মানুষের সামনে আপনি কতটা সৎ সেটা মানুষের সামনে প্রমাণ করুন। যে আমি যারা টাকা নিয়েছে, টাকা যে নিয়েছে সে যেমন দোষী, আর যে যাদের যারা দিয়েছে তারাও দোষী। তাহলে যারা টাকা দিয়েছে তাদের চাকরি চলে গেল, তারা সাজা পেল, আর যারা টাকা নিল নিল তাদের কোনো সাজা হবে না কেন? এই কেমন ধরনের বিচার? তাহলে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী সব কিছু খেলছে আর কি, উনি খেলছেন সব কিছু। কারণ ভারতবর্ষে এই প্রথম দেখলাম, আমি দীর্ঘ দু হাজার এক সাল থেকে বামফ্রন্টের এই শিক্ষা দিকে এই সঙ্গে জড়িত ছিলাম, সেখানে কোনোদিন দেখিনি যে শিক্ষামন্ত্রী ছাড়া মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করছে এবং এদের কাছ থেকে কেড়ে নিয়ে উনি সাংবাদিক সম্মেলন করলেন। এখন সাংবাদিক সম্মেলন করুন, এখনো অনেক বাকি আছে। ওবিসি নিয়ে যা আজকের যা হয়েছে তাতে আমি হলফ করে বলতে পারি সাত আর চোদ্দ তারিখে কিভাবে পরীক্ষা হবে আমার অভিজ্ঞতায় নেই। দেখুন, এক যে বলেছে হাইকোর্টকে হাইকোর্টে ফেরত পাঠিয়েছে এবং সেটা এই ছ থেকে আট সপ্তাহের মধ্যে ফিনিশ করতে হবে। এটা ধরুন চলে গেল, আগস্ট এসে গেল, তাহলে এক মাস বাকি আছে। কখন হচ্ছে ফাইনাল রায় দেবে? আর যারা ওবিসি এ, যারা ওবিসি বি, তাদের তো ফর্ম ফিল আপ করতে হবে আবার, নাহলে সবাই তো জেনারেলে ফর্ম ফিল আপ করেছে। তাহলে একশো পয়েন্ট রোস্টার স্কুলে এই প্রথম পদ, এই দ্বিতীয় পদ, এই তৃতীয় পদে, এসসি এসটি ওবিসি ইত্যাদি, আর ইডব্লিউএস তারা কোথায় যাবে? অর্থাৎ সেভেন পার্সেন্ট বলে দিয়েছে কোর্ট, যারা সেন্ট্রাল ওবিসি তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে এবং তারা ওবিসি এ বা বি লিখতে পারেনি, এবং যারা ইডব্লিউএস তারা লিখতে পারেনি, তাহলে তাদের এডিট অপশান দিতে হবে। তাহলে কবে দেবে সেটা, আর পরীক্ষাটা কবে নেবে? আমার মস্তিষ্কে আসছে না যে কিভাবে সাত এবং চোদ্দ তারিখে পরীক্ষা হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কোনো দিনের জন্যে সাত এবং চোদ্দ তারিখে পরীক্ষা হতে পারে না এত রকমের গোলযোগের মধ্যে। কারণ আমি যে পরীক্ষায় যাব সেখানে আমি ওবিসি এ না ওবিসি বি, আমি তো আমার তো সেটাকে আমার কাছে কোনো তো তথ্য নেই।
তাহলে সেটা আমি কি করব, কি করে দেবো? এইটা তো স্কুল সার্ভিস কমিশনকে বলতে হবে কে কে ওবিসি, কে ওবিসি বি, তার জন্যে তার রেকটিফাইড উইন্ডো দিতে হবে, কি করতে হবে, এই করতে হবে, তারপরে সেন্টার কি হবে। এগুলো তো এই একটা মাস সময়, একটা মাসের মধ্যে কিছু না। আসলে এই পরীক্ষাটা নেওয়ার ইচ্ছা নেই, সুপ্রিম কোর্টের অর্ডার ছাড়া এই পরীক্ষা কিন্তু নিত না।
স্যার, আপনি বলছেন যে নতুন যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের কথা মুখ্যমন্ত্রী ভাবেন কিনা, আমি তো বলবো যে ভবিষ্যৎ প্রজন্ম তাদের কথা মুখ্যমন্ত্রী ভাবেন কিনা সে নিয়ে সন্দেহ হয়েছে। আজকে ওবিসি মামলা নিয়ে আবারও শুনানি হয়েছে এবং রাজ্যের কলকাতা হাইকোর্টের যে অর্ডার ছিল তাতে স্টে দেওয়া হয়েছে। আমি বলছি যে নিয়োগ এবং যে কোনো ভর্তি বলুন, এই উচ্চ মাধ্যমিকের ভর্তি আটকে রয়েছে, এগুলোর সঙ্গে ওবিসি মামলার কোনো সংযোগ নেই। তা সত্ত্বেও শুধুমাত্র রাজনীতি করবার জন্য এই ভর্তি প্রক্রিয়া আটকানো হয়েছে। এমনকি নিয়োগের কথাও বলা হয়েছিল যে নিয়োগ হচ্ছে না।
হুম
আমি বলছি তার কাছে আপনি আশা করছেন যে নতুন প্রজন্ম বা এই যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য তিনি ভাববেন?
আসলে শিক্ষক হিসেবে আমার বলতে হয়, শিক্ষক হিসেবে ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছে, যারা দশটা বছর বাবা মা ঋণ করে জমি জায়গা বিক্রি করে তাদের তো বিএড করিয়েছে, তাহলে তাদের দিকে একটু করুণা নেই আপনার? তাদের দিকে অন্তত করুণা নেই। দেখুন, মাদ্রাসা, দর্শকদের বলছি, মাদ্রাসা সার্ভিস কমিশন তো ওনার দপ্তর, হ্যাঁ ওনার দপ্তর, সেখানে অল আর জেনারেল। কেন এটা করতে পারতো না? এটা তো করতে পারতো। এই এক বছরের জন্য, দু বছরের জন্য এই মামলা মিটছে না, অল আর জেনারেল কেন করতে পারতো? সহজ হিসেব, সহজ হিসেব, সদিচ্ছার প্রয়োজন, এটা তো মুহূর্তের মধ্যে।
সদিচ্ছার প্রয়োজন আছে কি?
না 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 না, সদিচ্ছার প্রয়োজন থাকলে এটা করতে। দেখুন, স্টের উপরে স্টে, ওনার ভালো হচ্ছে, কিন্তু যারা পরীক্ষার্থী তাদের তো আরো কষ্ট হচ্ছে যে হবেটা কি শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত আমরা কি পরীক্ষা বসতে পারবো, সফলতা অর্জন করতে পারবো? এবং যেটা শোনা যাচ্ছে, এই যে যারা যোগ্য তাদের আবার ভাগাভাগি হয়ে গেছে, মানে মারাত্মকভাবে ভাগাভাগি হয়ে গেছে। একজন একটা পক্ষ সরকার পক্ষে গেছে, একটা পক্ষ সরকার বিরুদ্ধে চলে এসছে। তাদের মধ্যে একটা পক্ষ আমার কাছে এসেছিল সরকার পক্ষ, তার মানে কি এদের মধ্যেও বিভাজন করে দাও। কিন্তু রাজ্যে জানেন তো এভাবে চলতে পারে না। এই যে শুধু আমি শিক্ষা দীক্ষা বলছি না, পরিযায়ী শ্রমিক বলছে তোমরা ফিরে আসো, শুনেছেন নিশ্চয়, তোমরা ফিরে আসো, তোমরা ফিরে আসো, এখানে কাজ নেই বলে তো তারা চলে গেছে, তারা রুজি রোজগারের টানে চলে গেছে।
একশো দিনের কাজ দেওয়া হবে।
আবার একটা বড় পয়েন্ট কি বলেছে, সংখ্যালঘুরা বিশেষ করে তোমরা অত্যাচারিত হচ্ছ, তোমরা চলে আসো। এর পিছনে ছক আছে। কি ছক বলুন তো? এখানে যে কটা সংখ্যালঘু আছে তারা এই কদিনেই তো মারপিট করে মরেছে, আবার তাদের জেলে হয়েছে সংখ্যালঘুদের। এইবারে তারা ওখান থেকে তোমরা ফিরে আসো, সামনে ভোট, তাহলে তোমরা ছাড়া তো আমি কাউকে ব্যবহার করতে পারবো না, তোমাদের তো এখানে ইনকাম হবে না, আমি সারাদিন পাঁচশো টাকা করে দেবো, চল বোমা মার, চল বন্দুক মার, চল এটা জাম কর, এই জাম কর। সংখ্যালঘু ভাই বোনদের আমি সাবধান করে দিচ্ছি, আপনাদের পিতা যারা, বাবা যারা বাইরে আছেন তাদেরকে বারণ করে দিন, অন্তত জীবনটা বাঁচবে ওখানে আপনাদের, আর ওখান থেকে যা টাকা পাচ্ছে আপনারা খাবেন। এবং বলছে যে ওদের ওই একটা কি কি জব কার্ড করবে, জব কার্ডে দুশো কুড়ি টাকা করে, তাতে তার চলবে, সংসার চলবে। তাহলে তারা জানে এখানে কোনো এই দিনমজুরির কাজও নেই, দিনমজুরির কাজটুকু নেই বলে তারা তো বাংলা ছেড়ে অন্য রাজ্যে চলে যায়। এখন তাদের বলছে তোমরা চলে আসো, পিছনে ছকটা হচ্ছে কেটে আমি বলে দিলাম যে এই কটা সংখ্যালঘু দিয়ে তো কিছু হবে না, আর সংখ্যালঘুটা আসবে এসে দেখবে কাজ নেই, তাহলে তোমাদের পাঁচশো টাকা করে দেবো, বিরিয়ানি খাওয়াবো, তাহলে তোমার সংসার চলবে। সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে খেলা শুরু করেছে, আর কিছু নয়। কারণ কেন বলছি, এই কটা দিন আপনি দেখুন কটা সংখ্যালঘু মরেছে, মালদায়, বীরভূমে, ভাঙড়ে সংখ্যালঘু মরেছে, এবং অ্যারেস্ট করেছে কাদের? সেই সংখ্যালঘুকে। এ কিভাবে সংখ্যালঘুরা সংখ্যালঘুদের শেষ করার একটা চক্রান্ত করছে। দেখুন বিজেপি কি করেছে বলুন তো, বিজেপি বিজেপি বলছে, আমি বিজেপিকে সাপোর্ট করি না, কাউকে সাপোর্ট করি না, সাধারণভাবে বলছি। এই সব বিজেপির বিজেপি যেসব জায়গায় আছে সেসব মুসলিমদের মারছে, কজনের মেরেছে, কজনকে খুন করেছে, কিন্তু এই কদিনে আপনি কজনকে খুন করেছেন? আপনার দলের লোক কজনকে খুন করেছে? এর আগের যে পঞ্চায়েতে সেখানে তত তেইশ জন না কতজন দেখলাম, সেখানে সব ওই ইয়ের দিনে একুশে জুলাইয়ের দিনে গিয়ে এরকম করছে, তার ভিতরে দেখলাম নাইনটি নাইন কি নাইনটি সিক্স পার্সেন্ট হচ্ছে সংখ্যালঘু মরে গেছে। আবার ভোট আসছে, আবার ওই রক্তের হোলি খেলবে সংখ্যালঘুদের নিয়ে। ওনার পার্টির কিছু হমরা গমরা যারা আছে তারা বলবে তোরা মাঠে নেমে পড়, আমার তো জিততেই হবে যে কোনো প্রকারে। কিন্তু তার আগে আমি বললাম মানুষের চোখ খুলে যাবে, এই সুপ্রিম কোর্টের যে অর্ডার, এই অর্ডারে কিন্তু চোখ খুলে যাবে। তোমাকে টাকা ফেরত দিতেই হবে, আর তাদের তাদের লিস্ট প্রকাশ করতে হবে, তাহলে যাবে কোথায়?
স্যার, মানুষের চোখ খুলবে কিনা জানি না, তবে জিততেই হবে এই কথাটায় আপনি জোর দিলেন, অবশ্যই ঠিক। তার কারণ একুশে জুলাই এবং তার পরবর্তী তার আগেও তার পরবর্তী সময়ে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী এই শিক্ষা নিয়ে, চাকরিহারা শিক্ষকদের নিয়ে বা শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা কথা বলাও তিনি বলছেন না, বন্ধ করে দিয়েছেন, এবং বাংলা এবং বাঙালি এই ইস্যুতে তিনি বেশি ফোকাস করছেন।
হুম,
কেন?
শুনুন, এই যে সুন্দর কথা বলেছেন, আর যে সংখ্যালঘুদের প্রচুর ভালোবাসেন উনি না, তো সংখ্যালঘু উন্নয়ন নিয়ে একটা কথা বলেছে, মাদ্রাসা চোদ্দ বছর নিয়োগ নেই একটা কথা বলেছেন, উনি তো মাদ্রাসা শিক্ষামন্ত্রী। অবাক হয়ে যাবেন, সামনে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট সংখ্যালঘু মানুষ, আর মঞ্চে ওয়ান থেকে টু পার্সেন্ট সংখ্যালঘু মানুষদের সম্মানিত করেছে। তো সংখ্যালঘু মানুষরা কি বুঝবেন না আপনারা? আপনারা কি শুধু সামনে গিয়ে বসে থাকবেন? আর মঞ্চে ওই যে পীর সাহেবকে নিয়ে এসে সাধারণ সম্পাদক, কুণালদা যখন সাধারণ সম্পাদক ছিলেন তখন সবসময় সামনের বেঞ্চে বসতেন, তিনি তিন নম্বর স্টেজে গিয়ে বসেছেন সাধারণ সম্পাদক। আমার মনে হয় কি জানেন তো, ওই টুপি দাঁড়িয়ে আছে, ওরে বাপরে, যদি আমার সামনের বেঞ্চে বসে তাহলে তো হিন্দুরা ভোট দেবে না। এটা ছাড়া অন্য কোনো কিছু নেই। আরেকটা কথা, বাঙালি বাঙালি বলছে তো, একটা প্রশ্নের উত্তর দিক দেখি মুখ্যমন্ত্রী আমাকে, যে যদি এত বাঙালির প্রীতি ওনার মধ্যে থাকে তাহলে এই যে বাংলায় কি আর কোনো এমপি করার লোক ছিল না? শত্রুঘ্ন সিনহাকে নিয়ে এসছে, ওই যে পাঠানকে নিয়ে এসছে, তারপরে সাকেত গোখেল সেও আছে, কেন কীর্তি আজাদ আছে।
কীর্তি আজাদ।
তাহলে এখানে কি বাঙালি নেই? আপনি তো নিজে বাঙালিদের আউট করছেন, এটা বলছেন না? বাঙালিদের আপনি আউট করুন, আউট করছেন সেই পদ্ধতি, এটা একবারও বলছেন না যে আমি চারজনকে কিন্তু নিয়ে এসেছি। এই বাঙালি মানে পশ্চিমবঙ্গে বাঙাল মুর্শিদাবাদে কোনো মুসলমান বাঙালি নেই যে বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে একজন নন বেঙ্গলিকে। তাহলে আপনি বাংলা ভাষাকে কতটা গুরুত্ব দিচ্ছেন? আপনি হিন্দি ভাষাকে তো গুরুত্ব দিচ্ছেন, এটা তো নিজে বলা উচিত। এবং সংখ্যালঘুদের নিয়ে আমি তো বললাম একটি কথা নেই, চাকরি বাকরি নিয়ে তো কথাই নেই, কিন্তু যাদের ভোটে জিতে আসে, আবার এই সামনে ভোট, ওই যে বলছে সংখ্যালঘুরা তোমরা ফিরে আসো, ভোটের আগে সংখ্যালঘু সংখ্যালঘু চিৎকার, ভোট শেষ হয়ে গেলে সংখ্যালঘুদের নিরাপত্তা জিরো, তোরা তোরা মারামারি কর, আমি কিছু বলবো না।